হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাত্রা শুরু করেছি ডক্টর গ্রীন পার্কের উদ্দেশ্যে, যার অবস্থান হচ্ছে বারোতোপা, মাওনা, শ্রীপুর। এখন আমরা ডক্টর গ্রীন পার্কে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে দেখতে পেলাম আকাশ মেঘাচ্ছন্ন। 2-3 মিনিটের মধ্যেই বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার কারণে আমরা ভিডিওগুলো সুন্দরভাবে ধারণ করতে পারি নাই, না পারার কারণে আমরা দুঃখিত। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে। তো এই গ্রীন পার্কের সবচেয়ে মূল ভালো লাগার বিষয় হচ্ছে এই মৌসুমে আপনারা দেখবেন এখানে পুরো পার্ক জুড়ে লিচুর বাগান। এখানে ভালো মন্দ যাচাই করার জন্যে আপনি এক দুটো খেতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। এবং এইখানে রয়েছে শিশুদের জন্য নানান রকম খেলাধুলার স্থান বা খেলাধুলার সরঞ্জামাদি, খাবারের জন্য রয়েছে নানান রকমের খাবার এখানে তারা পরিবেশন করে থাকে, আপনারা চাইলে খেতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখেন এই পুরো পার্ক জুড়েই লিচু, এত সুন্দর লিচু। আর লিচুর বাগানে এর মধ্যে মানে পরিচর্যা করা হয়, এই জন্যই এত লিচু আসে। লিচুগুলো নিচে ঝুলে আছে গাছের নিচে, তো হাঁটার সময় আপনার মাথাতে বাজতে পারে। তো সো দেখেন কত সুন্দর লিচুগুলি হয়েছে গাছে। তো এখানে আপনি পিকনিক স্পট, যেটা হচ্ছে আপনারা এখানে আসলে নিজেরা এখানে রেঁধে বা পাক করে খেতে পারবেন। তো আশা করি যদি ফ্রি থাকেন, অবসর সময় থাকে, তাহলে ঘুরে যাবেন এই ডক্টর গ্রীন পার্কে। তো ফ্যামিলি নিয়ে বা পরিবার নিয়েও আসতে পারবেন ঘোরাঘুরি করার জন্যে। এখানে কাঁঠাল, লিচু এবং বসে থাকার সময় কাটানোর জন্য, কিছু সময় কাটানোর জন্য অবস্থান এখানে রয়েছে। সো আশা করি ভালো লাগবে।